নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। ক্রিকেটে প্রথমবার নতুন নিয়মে 5 রান পেনাল্টি পেল ভারত। তো কোন দলের বিরুদ্ধে কী জন্য 5 রান পেনাল্টি পেল ভারত, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তা ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বুধবার টি20 বিশ্বকাপে পেনাল্টিতে 5 রান পেল ভারত। আমেরিকার ভুলে 5 রান পেল তারা। এই প্রথম কোনো দল icc র নতুন নিয়মের কারণে 5 রান পেল। কি ভুল করলো আমেরিকা? এবারের বিশ্বকাপে স্টপ ক্লকের নিয়ম চালু হয়েছে। দুটি ওভারের মাঝে 1 মিনিটের বেশি সময় নেওয়া যাবে না। নিয়ম অনুযায়ী যদি কোনো দল একই ম্যাচে তিনবার দুটি ওভারের মাঝে 1 মিনিটের বেশি সময় নেয়, তাহলে বিপক্ষ দল 5 রান পাবে। সেটি পেনাল্টি হিসাবে পাবে ওই দল। টি20 বিশ্বকাপে বুধবার আমেরিকা বল করার সময় তিনবার দুটি ওভারের মাঝে 1 মিনিটের বেশি সময় নেয়। সেই কারণে ভারতীয় দলকে 5 রান দেওয়া হয় পেনাল্টিতে। ফলে ভারতের লক্ষ্য 111 রান হলেও ভারতীয় ব্যাটসম্যানেরা করেন 106 রান। বাকি 5 রান পেনাল্টিতে পেয়ে যায় ভারত। ম্যাচে প্রথমে ব্যাট করে আমেরিকা তোলে 110 রান। আর্শদীপ সিং একাই নেন 4 উইকেট। 4 ওভারে 9 রান দিয়ে 4 উইকেট নেন তিনি। তাকে সাহায্য করেন হার্দিক পান্ডিয়া। তিনি 4 ওভারে 14 রান দিয়ে 2 উইকেট নেন। 111 রানের লক্ষ্য মাথায় নিয়ে ব্যাট করতে নেমে শুরুতেই বিরাটের উইকেট হারায় ভারত। এরপর অল্প রানে আউট হয়ে যান rohit sharma এবং ঋষভ পন্ত। তবে ভারতকে ম্যাচ জিতিয়ে ফেরেন সূর্যকুমার যাদব। অর্ধশত রান করেন তিনি। তার সঙ্গে ছিলেন শিবম দুবে, তিনিও অপরাজিত থেকে যান। তো এটাই ছিল আজকের ভিডিও। বিশ্ব ক্রিকেটের ইতিহাসে নতুন নিয়মে ভারত এইভাবে 5 রান পেনাল্টি পেল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আর এরকম খেলা সম্বন্ধীয় ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।